আপনি যে হোয়াটসঅ্যাপটা ইউজ করছেন এটা একটা Regular WhatsApp. এই Regular WhatsApp ছাড়াও কিন্তু WhatsApp Business নামে আরও একটা অ্যাপস রয়েছে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে। সো এই Regular WhatsApp থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ বিজনেসে অনেক বেশি সুবিধা রয়েছে, যার কারণে আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো regular WhatsApp versus business WhatsApp, কী কী সুবিধা কী কী অসুবিধা রয়েছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। আমরা যে Regular হোয়াটসঅ্যাপটা ইউজ করি, এখানে কিন্তু আমরা যে কারোর সাথে চ্যাট করতে পারি, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা পরিচিতদের সাথে চ্যাট করতে পারি, অডিও কলে কথা বলতে পারি, ভিডিও কলে কথা বলতে পারি, এখানে কিন্তু আমরা স্ট্যাটাস দিতে পারি, আমরা পাশাপাশি আমরা কিন্তু একটা গ্রুপ খুলতে পারি এবং চ্যানেলও ক্রিয়েট করতে পারি। এই হচ্ছে মূলত আমাদের যে Regular WhatsApp এর অ্যাক্টিভিটিস, মানে এর বাইরে আমরা কোনো কাজ করতে পারি না। বাট WhatsApp Business যেটা রয়েছে সেটাতে কিন্তু এইটা থেকে অনেক বেশি ফ্যাসিলিটিস রয়েছে। বিশেষ করে আপনি যদি কোনো ছোট বা মাঝারি বিজনেস পরিচালনা করেন তাহলে এইটা কিন্তু আপনার জন্য দারুণ সহায়ক হবে। ইভেন আপনি যদি রেগুলার ইউজও করেন, মানে আপনি বিজনেস পারপাস না, রেগুলার ইউজও করেন, তাহলে কিন্তু অনেকাংশে সহজ করে দিবে WhatsApp Business. সো একটা একটা করে বলি যে আসলে এখানে কী কী সুবিধা রয়েছে। প্রথমত হচ্ছে আপনি Regular হোয়াটসঅ্যাপের মতো এখানে আপনি ভিডিও কল করতে পারবেন, চ্যাট করতে পারবেন, অডিও কল করতে পারবেন, এই সুবিধা তো পাবেনই। পাশাপাশি বিশেষ যে সুবিধাগুলো রয়েছে সেটা হচ্ছে এখানে অটো রিপ্লের একটা সুবিধা রয়েছে, অর্থাৎ কেউ আপনাকে একটা মেসেজ করলো, আপনি এটার অটো রিপ্লেটা করতে পারবেন। এটা যদি আপনি বিজনেস পরিচালনা করেন আপনার জন্য খুবই সহায়ক। কেউ একজন এই প্রোডাক্টের প্রাইসটা জানতে চাইলো, আপনি একটা অটো রিপ্লাই দিয়ে দিলেন, না দিলে আবার সে মন খারাপ করবে যে আসলে তার পক্ষ থেকে আমি কোনো কিছু পাইনি। এই সুবিধাটা কিন্তু হোয়াটসঅ্যাপ বিজনেসের রয়েছে। তারপর এখানে আপনারা বিজনেস প্রোফাইল অ্যাড করতে পারবেন, যেখানে আপনার বিজনেসের নাম থাকবে, তারপর ঠিকানা থাকবে, ইমেল অ্যাড্রেস থাকবে, আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো থাকবে, আপনার হচ্ছে লোকেশন থাকবে, এই সার্ভিসগুলো কিন্তু থাকবে, যেটা কিন্তু আপনি রেগুলারে পাচ্ছেন না। সো এখন এটা রেগুলার ইউজ করলেও আপনার অনেক কাছে এইসব বিষয় দরকার হয়, সেক্ষেত্রে আপনি যদি বিজনেসটা ইউজ করেন এই সুবিধাটা কিন্তু আপনি পাবেন। সো বিশেষ করে আপনার বিজনেস থাকলে তো এটা আপনার লাগবেই, সো আপনি এটা ইউজ করেন। আর একটা বিষয় হচ্ছে কুইক রিপ্লে, অর্থাৎ কোনো একটা বিষয় বারবার না লিখে আপনি জাস্ট হচ্ছে কুইক রিপ্লে করতে পারবেন। এই সুবিধাটা কিন্তু হোয়াটসঅ্যাপ রেগুলারে নেই, আপনি যেটা ইউজ করছেন সেটাতে নেই, এখানে কিন্তু সেটা আছে। আপনি বিজনেসের ক্ষেত্রে যদি এটা ইউজ করেন দারুণ সহায়ক একটা জিনিস, এবং আপনি যদি নর্মালিও ইউজ করেন সেটা কিন্তু আপনাকে অনেক কাজে দিবে। অনেক টেক্সট আছে না যেগুলো আমাদের হচ্ছে রেগুলারই হচ্ছে রিপ্লাই করতে হয়, রেগুলার লিখতে হয়, এগুলো আপনি জাস্ট ইনস্ট্যান্ট আপনি এগুলো পাঠিয়ে দিতে পারবেন। এটা কিন্তু আরেকটা সুবিধা। আর আপনি যদি প্রোডাক্ট সেল করেন তাহলে আমি বলবো বস আপনার সুযোগ নাই, আপনার Regular WhatsApp ব্যবহারের কোনো সুযোগ নেই, আপনাকে হোয়াটসঅ্যাপ বিজনেসেই আসতে হবে। এখানে কিন্তু সেই ফ্যাসিলিটিসগুলো রয়েছে, কারণ এখানে প্রোডাক্টের ক্যাটাগরি দিতে পারবেন, প্রাইস দিতে পারবেন, লেভেল সিস্টেম করতে পারবেন, অর্থাৎ নতুন অর্ডার কোনটা, তারপর হচ্ছে ডেলিভারি হয়েছে কোনটা, কোনটা পেড হয়েছে, সবগুলো কিন্তু আলাদা করে লেভেল করে রাখতে পারবেন। মোট কথা হচ্ছে যদি আপনি নর্মালি ইউজ করেন তাহলে আপনি রেগুলার যে হোয়াটসঅ্যাপ আছে সেটা ইউজ করতে পারেন। আবার যদি আপনি মনে করেন যে না, আমার এই মেসেজিং অ্যাপটাকে আমি আরও বেশি স্মার্টলি ইউজ করব, ঠিক আছে, আমি রেগুলারই ইউজ করি, তাহলে বিজনেসে চলে আসেন, কোনো সমস্যা নেই, চলে আসতে পারেন। তবে আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলে রাখি, একটা ফোনে একটা হোয়াটসঅ্যাপ ইনস্টল করা যায়। এই ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একটা রেগুলার হোয়াটসঅ্যাপ ইউজ করলেন, আর একটা হচ্ছে WhatsApp Business ইউজ করলেন, মানে দুইটা করলে কিন্তু আপনি একই সাথে একই ফোনে দুইটা অ্যাপস আপনি ইউজ করতে পারবেন। এই হচ্ছে মূলত একটা ফ্যাক্ট। এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন আমাকে যে ভাই, আমার যে রেগুলার হোয়াটসঅ্যাপ আছে এটাকে যদি আমি বিজনেসে কনভার্ট করতে চাই তাহলে কিভাবে করব? খুব ইজি ভাই, আপনার সব চ্যাট ট্যাট সব কিছু থাকবে, সেটা সহই আপনি কনভার্ট করে নিয়ে যেতে পারবেন। এটা ভিডিও আপনি চাইলে ইউটিউব থেকে দেখে নিতে পারেন, খুব ইজিলি এটা করে ফেলতে পারবেন। সো আপনার যদি মনে হয় যে আমি খুব সহজেই চ্যাট করব বা আমার অধিক ফিচার্সের দরকার, আমি বিজনেস পরিচালনা করি, তাহলে যেতে পারেন হোয়াটসঅ্যাপ বিজনেসে, অথবা রেগুলার ইউজ করি বাট আমার অধিক ফিচার্সের দরকার, তাহলেও আপনি হোয়াটসঅ্যাপ বিজনেসে যেতে পারেন। এ হচ্ছে মূলত বিষয়। ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।